তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আপনাদের সামনে অনুষ্ঠান আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা নিয়ে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা আরও করে থাকি যে কিভাবে কোন কাজ করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি বিষয় নিয়েছি। সেই বিষয়টি হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা এবং আনুগত্য। একটি বিষয় আমরা সবাই জানি যে আনুগত্য ছাড়া, অর্থাৎ আমি মুখ দিয়ে বললাম যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করার আদেশ করেছেন, আল্লাহ তাআলা যেই কাজগুলো করার নিষেধ করেছেন, ওই কাজগুলো আমি ঠিকভাবে আদায় করি না, অর্থাৎ আমি হুকুম মান্য করি না। তাহলে আমার এই যে মুখ দিয়ে বলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসি, এই বলাটা শুধু মুখেই থেকে যাবে, কাজ কাজে আসবে না। তাই আমরা আজকে যে বিষয় নিয়েছি আল্লাহর প্রতি ভালোবাসা এবং আনুগত্য, আমি সবাইকে বলবো যে আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করব। চলুন আমরা আমাদের মজলিসকে একটু সাজিয়ে নেই দুরুদে পাকের মাধ্যমে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবেন। অন্য একটি দুরুদে পাকের ফজিলতে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরুদে পাক পাঠ করে সুসজ্জিত করে নাও। আসুন আমরাও আমাদের মজলিস সমূহকে সুসজ্জিত করে নেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করে। আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা অনেক আড্ডায় বসি, চায়ের আড্ডায় বসি, বিভিন্ন বন্ধুবান্ধবের মহলে বসি, বিভিন্ন কথা আলাপ আলোচনা করে থাকি, অনেক বিষয় নিয়ে আমরা ডিসকাস করে থাকি। আমরা যদি চাই যে আমরা আমাদের মজলিসটা সুন্দর হোক, আমাদের মজলিসটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দুরুদে পাকের মাধ্যমে আমাদের মজলিসটা শুরু হোক, তাহলে কিন্তু আমরাও দুরুদে পাক পাঠ করতে পারি। আসুন একবার আমরা দুরুদে পাক পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য। এ ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতে কারিমা রয়েছে। চলুন আমরা কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত শ্রবণ করে নিই এবং এর অনুবাদ জেনে নিই। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ মহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ইরশাদ করেন, ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সুবহানাল্লাহ। যে আল্লাহ ও রাসূলের আনুগত্য করলো সে ওই ব্যক্তিদের সঙ্গী হবে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের উপর অনুগ্রহ করেছেন? চলুন আমরা অনুবাদ জেনে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণদের উপর ইনাম করেছেন, তারপর অসিদ্দিকিন সত্যনিষ্ঠ ব্যক্তিদের উপর, তারপর আসছে অশুহাদা ওয়াস-সালিহিন শহীদ ও সৎকর্মপরায়ণ, এবং এরাই সর্ব উত্তম সঙ্গী। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওই ব্যক্তিকে তাদের সঙ্গী বানিয়ে দিবে। কাদের সঙ্গী বানিয়ে দিবে? নবীগণ, সিদ্দিকগণ, সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলার আনুগত্য করার তৌফিক দান করুক।
আমিন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর যদি আনুগত্য না করি তার ক্ষতির দিক কোনটি? আসুন আমরা কোরআনুল কারীম থেকে জেনে নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আর তাদের অমান্য করে নিজেদের আমলকে নষ্ট করিও না।
আল্লাহ
আমরা যদি চাই যে আমাদের আমল সঠিক হোক, আমাদের আমল সহি হোক, আমাদের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হোক, তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যে পথে চলেছেন, ওই পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের উপর আমাদেরকে অটল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের ব্যাপারে কোরআনুল কারীমের অন্যত্র আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, আর তোমরা আল্লাহ ও রসুলের আনুগত্য করো যাতে তোমরা কৃপা লাভ করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি আমরা দয়া চাই তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে হবে। আচ্ছা, হুকুম মানার ক্ষেত্রে আমরা যদি বলি মুখে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি কিন্তু নামাজ পড়ি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি রোজা রাখি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি হজ করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি তাকওয়া অবলম্বন করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি কিন্তু আমি আল্লাহ আল্লাহর উপর ভরসা করি না। এই যে বলা এবং কাজ দুটো মিল হচ্ছে না, আর এই দুটি যদি মিল না হয় তাহলে আমাদের বলাটা শুধু মুখেই থাকবে, কোনো কাজে আসবে না। আমরা যদি আমাদের বলা আর আমাদের কর্ম এক করতে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে নামাজের মধ্যে মনোযোগ দিতে হবে। আমাদেরকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা যারা পুরুষ রয়েছি আমাদেরকে মসজিদে গিয়ে বা জামাতে আদায় করতে হবে। যারা মহিলা আমাদের ইসলামী বোন রয়েছেন, আমাদের আপনাদেরকে ঘরে নামাজ সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যারা হজে যাওয়ার সামর্থ্য রাখে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে তাদেরকে হজে যেতে হবে। মোট কথা হলো আমরা কোনো বাহানা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম থেকে দূরে থাকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য হচ্ছে তার হুকুমের অনুসরণ করা এবং হুকুমকে মানা। মুখে শুধু বললেই হবে না যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করি, আর কাজ যদি হয় এমন যা হুকুম করেছে তার বিপরীত, তাহলে এটা কোনোভাবেই এটাকে আপনি এক করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আনুগত্য করার তৌফিক দান করুক। চলুন আমরা এই বিষয় নিয়ে আমরা শুনে আসি। আমাদের সাথে প্রতি পর্বে আছেন মুবাল্লিগ দাওয়াতে ইসলামী এহসান ভাই, ওনার কাছ থেকে শুনে আমরা উদ্বুদ্ধ হয়ে আমলের প্রতি চলুন আমরা মুবাল্লিগ দাওয়াতে ইসলামী মোহাম্মদ এহসান কাদেরী হুজুরের কাছ থেকে শুনে আসি। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শরীফ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর, আজকে একটি বিষয় নিয়েছি, আল্লাহর প্রতি ভালোবাসা এবং আনুগত্য।
আল্লাহর ভালোবাসা এবং আনুগত্য খুব সুন্দর একটি বিষয় রেখেছেন আজকের পর্বে। আর স্টার্টিংয়েও আপনি খুব সুন্দর করেছেন আজকের যে বিষয়গুলি তুলে ধরেছেন, তো হয়তোবা দর্শকরা ইতিমধ্যে বুঝতে পেরেছে আজকের বিষয়বস্তুটা কি, কি নিয়ে আমাদের আলোচনা হবে।
আলহামদুলিল্লাহ।
শরীফ ভাই, আল্লাহ পাকের আনুগত্যের কথা যদি আমি বলি, শুরুতেই বলবো যে আল্লাহ পাকের আনুগত্য কারা করবে? যারা আল্লাহ পাকের বান্দা তারাই তো করবে।
জি জি।
এখন বান্দা তো অনেক আছে, অনেক ধর্মের বান্দা আছে, তো এখন কারা আনুগত্য করবে? এখন অনেকে আল্লাহ পাককে বিশ্বাস করে, অনেকেই আল্লাহ পাককে বিশ্বাস করে না, অর্থাৎ অমুসলিম যারা, তাদেরকেই বলছি।
অমুসলিম কাফেররা। জি
কারণ যারা আল্লাহ পাকের আনুগত্য করে, যারা মুসলিম ইমানদার, বলার উদ্দেশ্য তাদেরকেই।
জি।
তো আজকে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, ইমানদার দাবি করছি আমরা, তো দেখতে হবে যে আমি কার আনুগত্য করব। আল্লাহ পাকের আনুগত্য আমার করতেই হবে। দেখেন, আমাদের এই পুরো পৃথিবীর সিস্টেম কিছু রয়েছে যে আমরা বিভিন্ন সেক্টরে যাই, যেখানেই যাই না কেন, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সেক্টরের এক একটি নিয়ম নীতিমালা রয়েছে, মনে করেন সংবিধান রয়েছে।
সংবিধান, জি,
মনে করেন আপনি যদি বাংলাদেশের জনগণ হন, তাহলে বাংলাদেশের সরকার যেই সংবিধান, যেই রুলস আপনাকে দিবে, যেই আইন কানুন আপনাকে দিবে, আপনাকে ওই আইন কানুনের মধ্যেই থাকতে হবে।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
এখন আপনি বাংলাদেশ থেকে বের হয়ে অন্য দেশে যান, আপনার এই সংবিধান আর থাকবে না, আপনি ওই দেশে আপনার নিজের মতো করে চলতে পারেন, হ্যাঁ, কিন্তু এই দেশের সংবিধানের সাথে আপনার ওই দেশের মিলবে না।
চল,
ঠিক তেমনিভাবে আপনি যদি কোনো একটি প্রতিষ্ঠানে জব করেন, তো ওই প্রতিষ্ঠানে কিছু রুলস থাকবে, কিছু সংবিধান থাকবে যে আপনি আপনাকে এইভাবে কাজ করতে হবে, আপনাকে এই লেবাস পরতে হবে, আপনাকে অমুক অমুক কাজ এভাবে করতে হবে, এত ঘন্টা করতে হবে। আপনি স্কুল কলেজে যান, দেখবেন যারা স্কুল কলেজের ছাত্র, তো এদের নির্দিষ্ট একটি পোশাক থাকে, ইউনিফর্ম থাকে, সাদা কালো বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকে এক একটি স্কুলের।
ইউনিফর্ম, ইউনিফর্ম ছাড়া কিন্তু ঢুকতে দেয় না।
আচ্ছা, ইউনিফর্ম ছাড়া আপনাকে ঢুকতেই দেবে না। তো এই সকল কথাগুলি বলার উদ্দেশ্য শরীফ ভাই এটাই যে, তো আমি যেহেতু আমার দুনিয়াবি সকল সেক্টর, প্রতিষ্ঠান বা যেই কোনো দেশে যাই, যেখানেই যাই, সব কিছুর আন নিয়ম কানুন আইনগুলি আমি মেনে নিচ্ছি এবং মেনে নিতে বাধ্য আমার, আমি সকল কিছু আনুগত্য করছি। তো যেহেতু আমি মুসলমান হয়েই গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়াতে আমি ইমানদার হয়েছি, তো আমাকে সবার আগে আমার আইন কানুন রুলস কার মানতে হবে? আমার আল্লাহ পাকের, কুরআন এবং হাদিসের মানতে হবে।
কোরআনের ও হাদিসের
তো আল্লাহ পাকের আনুগত্য করতে হবে। এখন আমি যদি আজকে আল্লাহ পাকের পানা, যদি কেউ অমুসলিম হয়, সে মুসলমান না, তাহলে তার যা খুশি তা ইচ্ছা সে করতে পারে, কারণ সে মুসলমান নয়, তার জন্য কোনো আইন কানুনের প্রয়োজন নেই, আল্লাহ পাককে সে মান্য করছে না। কিন্তু আমরা যারা আল্লাহ পাককে মান্য করছি, আনুগত্য করছি, তো আমাদের যা খুশি তা করা সুযোগ নেই, যাবে না। আমরা যেখানে খুশি সেখানে চাইলেই মন চাইলো আমি চলে যাব, কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ পাক আমাদের জন্য, অর্থাৎ মুসলমানদের জন্য কিছু রুলস রেজুলেশন দিয়েছে, কিছু রেস্ট্রিকশনও দিয়েছে,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু হুদুদ আছে।
কিছু রেস্ট্রিকশনও দিয়েছে যে আমরা কোথায় গেলে আমাদের মঙ্গল এবং কোথায় গেলে আমাদের অমঙ্গল।
জি,
দেখবেন বিভিন্ন জায়গার মধ্যে দেখবেন আপনি যাবেন, লেখা থাকবে যে রেস্ট্রিক্টেড এরিয়া, হ্যাঁ, বা ডেঞ্জার, ওই স্থানে যাওয়া যাবে না। তো মুসলমানদের জন্য শরীফ ভাই, আজকে আমার যা মন চাবে আমি সেখানে চলে যাব, যাওয়ার কোনো সুযোগ নাই। আমার আজকে যা মন চাচ্ছে আমি তা খাবো, যা করতে ইচ্ছে করছে আমি তাই করব, কোনো সুযোগ নাই। কারণ আমরা মুসলমান। মুসলমানদেরকে আল্লাহ পাক একটি গণ্ডির মধ্যে, একটা রেস্ট্রিক্টেডের মধ্যে রেখেছে যে যদি এর মধ্যে থাকি, আল্লাহ পাকের আনুগত্যের মধ্যে থাকি, তাহলে আমরা নাজাত পেয়ে যাব। যদি এর থেকে আমি বের হয়ে যাই, তখন আমাদের দুনিয়া আখিরাত ধ্বংসের কারণ হবে। আজকাল দেখেন এই যুবক সমাজ, এই পৃথিবীর মধ্যে আজকে যত ফিতনা দেখছি শরীফ ভাই, যত কোলাহল দেখছি, যত অশান্তি দেখছি, আজকে কিন্তু এই কারণ একটাই মুসলমানদের, সেটা হচ্ছে আল্লাহ পাকের আনুগত্য থেকে তারা দূরে, অনেক দূরে।
আনুগত্য থেকে দূরে দূরে সরে যাওয়া।
জি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য থেকে দূরে। আপনি শুরুতে কোরআনে পাকে বলেছেন যে আয়াতে যে আল্লাহ পাক কাদেরকে ইনাম দিয়েছেন, যারা আল্লাহ পাকে আনুগত্য করে করে আল্লাহ আল্লাহ রাসূলের, তারা শহীদদের সঙ্গে থাকবেন, সিদ্দিকদের সঙ্গে থাকবেন, সলিহীন বান্দাদের সঙ্গে থাকবেন। এখন তার মানে আমরা বুঝতে পারি এখান থেকে যে আল্লাহ পাকের আনুগত্য নবী পাকের আনুগত্যের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের আনুগত্য সাহাবা ইকরামের আনুগত্যের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের আনুগত্য সিদ্দিকের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের আনুগত্য আউলিয়া কিরামদের মাঝে রয়েছে। তো আমরা যদি আল্লাহ পাকের
আউলিয়া কেরামগণ, সিদ্দিকগণ মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হুকুম করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নির্দেশ দিয়েছেন, ওনারা ওই নির্দেশগুলো অবলম্বন করেন।
জি হুম অবলম্বন করেছেন এবং তারা রাজি করেছেন আল্লাহ পাককে, এবং আল্লাহ পাকও তাদের প্রতি রাজি হয়ে গেছে। তো এর জন্য আমরা কি করব? আমরাও তাদেরকে অনুসরণ করব, আমরা তাদের আনুগত্য করব। মূলত তাদের আনুগত্য না, তারা পথ দেখিয়েছে কিভাবে আল্লাহ পাকে আনুগত্য করতে হবে।
জি
তো এর জন্য আমাদেরকে তাদেরকে ফলো করতে হবে। আর এটা একমাত্র আহলে সুন্নাত আল জামাত শরীফ ভাই, আলহামদুলিল্লাহ, যে আহলে সুন্নাত আল জামাত একমাত্র দল যেটা নবী পাকের আনুগত্য, সাহাবায়ে কিরামের আনুগত্য, তাদের আদর্শ, সলিহীন বান্দাদের আদর্শ, আউলিয়া কিরামের আদর্শ, তাদের দেখানো পথ মোতাবেক চলছে।
আলহামদুলিল্লাহ।
আর তারা নিজের কোনো দেখানো পথ না, তারা নবী পাকের ওই পথ, ওই মত মোতাবেক আমাদেরকে পরিচালিত করছে। তো এর জন্য আমরা যদি আল্লাহ পাকের ইনআম অর্থাৎ নিয়ামত পেতে চাই, পুরস্কার পেতে চাই, অবশ্যই আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আমাদেরকে করতে হবে।
হুজুর, আপনি নিয়ামত ও ইনামতের কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য যদি কেউ করে, আমি যদি শুধু একটা সাইট আপনার সাথে বলি, তাকওয়া।
জি হুম জি সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের মধ্যে একটা জিনিস হচ্ছে তাকওয়া।
তাকওয়া, সুবহানাল্লাহ।
শুধু যদি তাকওয়ার ব্যাপারে আপনি আমরা যদি কোরআন ও হাদিস, জি,
শুধু একটা সাইড আপনি যদি বলেন শরীফ ভাই, তাহলে আরেক কিছু এপিসোড করতে হবে শুধু তাকওয়া নিয়ে।
তারপরে আমি একটু তাকওয়া সম্পর্কে বলি।
জি জি
কেউ কোনো ব্যক্তি যদি তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ তাকওয়া মানে ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ যদি ভয়, খোদাভীতি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ যদি ভয় করে, ওই ব্যাপারে আসছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর।
আল্লাহর ভয়, খোদা ভীতি,
তরজমায়ে কানজুল ঈমান, আর তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং বাঁচতে থাকো তবে এটা হচ্ছে বড়ই সাহসের কাজ। অর্থাৎ তাকওয়া অবলম্বনকারীদের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করছেন।
সুবহানাল্লাহ,
তাকওয়া অবলম্বনকারীদের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করছেন এবং তাদের গুণকীর্তন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন।
বর্ণনা করছেন, সুবহানাল্লাহ,
যদি কেউ তাকওয়া অবলম্বন করে তাহলে শত্রু পক্ষ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করে। কোরআনুল কারীমে আসছে, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, এবং যদি তোমরা ধৈর্য ও পরহেজগারি অবলম্বন করে থাকো তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করবে না।
সুবহানাল্লাহ,
অন্য আয়াতে আসছে ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, নিশ্চয় আল্লাহ তাদের সাথে আছেন যারা ভয় করে এবং সৎকর্ম করে।
সুবহানাল্লাহ,
আমরা চাই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পথ দেখিয়েছেন যে তোমরা তাকওয়া অর্জন করো, তোমরা আনুগত্য করো।
দেখিয়েছেন, সুবহানাল্লাহ,
আনুগত্যের মধ্যে কিন্তু তাকওয়া, তাকওয়া যার ভিতরে আসবে তার ভিতরে আনুগত্য চলে আসবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেউ যদি তাকওয়া এবং ভয় তার মধ্যে আসে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে আছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারোর সাথে থাকে তার দুনিয়াতেও টেনশন নেই, আখিরাতেও টেনশন নেই, কোনো কিছু টেনশন নেই। অন্য এক আয়াতে আসছে জেনে রাখো যে আল্লাহ খোদা বিরোধের সাথে আছেন।
সুবহানাল্লাহ।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে আছেন।
মানে মুত্তাকিরাই আল্লাহ পাককে ভয় করে।
যে হুজুর আরও অনেক আয়াত রয়েছে, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দিবেন যেখানে তার কল্পনাও থাকে না।
জি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
অনেক সময় এমনও হয়, আপনার এমন একটা জায়গায় গিয়েছি যেখানে আমাদের কেউ নাই, অপরিচিত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তৈরি করে দেন যারা এসে খাবার ব্যবস্থা করে দেন। একবার আমার মনে আছে হাসান ভাই, আমি যখন পড়াশোনা করতাম তখন মাদানী কাফেলায় গিয়েছিলাম। মাদানী কাফেলায় এমন একটা বাহার হয়েছিল যে এশারের নামাজের আগে কিংবা পরে, আমার স্মরণ আসছে না সঠিক সময়টা, আমরা হালকা শেষ করে বসে আছি, একজন লোক আসছে, এসে বলল হুজুর আপনারা আমার বাড়ি খাবার খাবেন। মানে ওনার ধারণা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান, তারা মাদানী কাফেলায় আসছে, মুসাফির, সুবহানাল্লাহ, কীভাবে উনি খাবার ইন্তজাম করলো।
মেহমান আসছে, মুসাফির।
তাওয়াক্কুল থাকতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে। বলছিলাম আনুগত্যের কথা, একটা হচ্ছে তাকওয়া। তাকওয়ার ব্যাপারে হুজুর অসংখ্য আয়াত কারিমা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন।
জি
এ ব্যাপারে আমি আয়াতের কারিমা ইনশাআল্লাহ তাআলা আবারও বলবো, আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই।
জি। শরীফ ভাই, আপনি যে কুরআনের পাকের আয়াতের কথাগুলি বলছিলেন এতক্ষণ, আমি শ্রবণ করছিলাম যে যারা খোদা ভীতি, যারা যাদের অন্তরের মধ্যে তাকওয়া রয়েছে, পরহেজগারিতা রয়েছে, যারা মুত্তাকি, তো এরাই দেখবেন মুত্তাকি বান্দারাই কিন্তু আল্লাহ পাকের আনুগত্যশীল বান্দা। কারণ যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় নেই, যারা মুত্তাকি না, তারা দেখবেন আল্লাহ পাকের আনুগত্য কখনোই করে না। তারা যা মন চায় তারা সেখানেই যায়, যা মন চায় সেটাই তারা করছে, করে বেড়াচ্ছে। মনে করেন আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, আমরা আল্লাহ পাকের নাফরমানি করছি, আমরা আল্লাহ পাকের আনুগত্য না করে আমরা শয়তানের আনুগত্য করছি, মাআযাল্লাহ। হ্যাঁ, এখন এখন অনেকে বলবে শয়তানের আনুগত্য আমি কীভাবে করছি? দেখেন, এই যে আজকে যদি এক্সাম্পল দেই যে আল্লাহ পাক আমাদেরকে যেই সকল জিনিস দেখা এবং শোনাকে হারাম করেছেন, এক্সাম্পল দিতে পারি, আপনি গান বাজনা শোনা হারাম, সিনেমা নাটক দেখা হারাম, বেপর্দা নারীদেরকে দেখা হারাম, এগুলি আল্লাহ পাক নিষেধ করেছেন। আর এখন আমরা কি করছি, এগুলি যারা দেখছে, তো এরা আল্লাহ পাকের ওই আনুগত্যশীল বান্দা নাকি এরা আল্লাহ পাকের নাফরমানি করছে? তো তারা মূলত অনুগত্য আনুগত্যটা আল্লাহ পাকের করছে না, শয়তানের আনুগত্য করছে।
জি,
কারণ এই সকল কাজগুলো হচ্ছে শয়তানের। কারণ আল্লাহ পাকের হারামকৃত যত কাজ রয়েছে, হারাম কাজ হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর আল্লাহ পাক তো বান্দাকে হালালের দিকে ধাবিত করে, হালালের ব্যাপারও তাকে দিয়েছে। তো মুত্তাকি বান্দা যারা, তারা আল্লাহ পাকের সবচেয়ে বেশি আনুগত্যশীল বান্দা। কুরআনে পাকের যত জায়গায় তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগারের কথা বলা হয়েছে, এখান থেকে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তিনি বারোটি উপকারিতা বর্ণনা করেছেন। আমরা খুব শর্টে শুনব। আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তির প্রশংসা করেন। মুত্তাকি ব্যক্তি শত্রু হতে নির্বিঘ্ন এবং নিরাপদ থাকে। আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তিকে সমর্থন এবং সাহায্য করে থাকেন। মুত্তাকি ব্যক্তি আখিরাতের ভয়াবহতা এবং সেখানকার কঠোরতা থেকে মুক্তি পাবে। দুনিয়ায় মুত্তাকি ব্যক্তির হালাল রিজিক নসিব হবে। মুত্তাকি ব্যক্তির আমলের সংশোধন হয়ে যাবে। তাকওয়ার বরকতে মুত্তাকি ব্যক্তির সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। মুত্তাকি ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। তাকওয়ার কারণে মুত্তাকি ব্যক্তির আমল কবুলিয়তের মর্যাদার মধ্যে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ,
মুত্তাকি ব্যক্তিকে মৃত্যুর সময় আল্লাহ তাআলার দিদার এবং আখিরাতের মুক্তির সুসংবাদ দেওয়া হবে এবং মুত্তাকি ব্যক্তি দোজকের আগুন থেকে নিরাপদ থাকবে এবং তার চিরস্থায়ী ঠিকানা হবে জান্নাত। তো মুত্তাকি কারা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা আল্লাহ পাককে ভয় করে, তাকওয়াবান, পরহেজগার, প্রতিটা কাজে আনুগত্যশীল বান্দা, প্রতিটা কাজে আল্লাহ পাক যা আমাদেরকে আদেশ করেছেন তা মেনে চলা, আল্লাহ পাক যা আমাদেরকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা।
আল্লাহ পাক দেখবেন কুরআনে পাকের মধ্যে বলেছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এখন আজকে আমরা যারা ইসলামের মধ্যে প্রবেশ করেছি, এখন কিছু ইসলামিক কাজ করছি, কিছু অ-ইসলামিক কাজ করছি, মানে অন্য ধর্ম বিধর্মীদের কিছু আমরা রীতিনীতি অনুসরণ করছি। আজকে এই সমাজের মধ্যে যে আমরা দেখি শরীফ ভাই, যে মাজাল্লাহ আজকে আমরা মুসলমান দাবি করছি, কিন্তু আমাদের পোশাকে মুসলমান বলে না। আজকে আমরা নিজেকে মুসলমান দাবি করছি, আমি বলছি আমি ইসলাম ধর্মে দাখিল, কিন্তু আমার চেহারা দেখলে মনে হয় না আমি মুসলমান। আজকে আমরা ইসলাম ধর্মের মধ্যে দাখিল হয়েছি, কিন্তু আমার হেয়ার স্টাইল দেখলে মনে হবে না আমি মুসলমান। তো আমি মুসলমান ধর্মের মধ্যে দাখিল হয়েছি, কিন্তু আমার কথা বলার স্টাইল, আমার পরিবেশ, আমার সমাজ দেখলে মনে হবে না আমি মুসলমানদের রাজ্যে সমাজের মধ্যে রয়েছি। কিন্তু আল্লাহ পাক বলেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তো এখন আমি যাচাই করি যে আমার পুরো পরিপূর্ণ বডিটা আমি দেখি একবার, আমি আয়নাতে আমার পুরো ফুল বডিটা দেখি যে আমি আমার ফুল বডিটাকে পরিপূর্ণ ইসলামের মধ্যে করেছি কিনা।
নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এমন কোনো জিনিস বাকি রাখে নাই যেটা মানব জীবনে চলার পথে আমাদের কিভাবে চুল রাখতে হবে, আমাদের কিভাবে নখ কাটতে হবে, আমাদের কিভাবে পানি পান করতে হবে, আমাদের কিভাবে চলতে হবে, আমাদের কিভাবে রাস্তা দিয়ে কোন পাশ দিয়ে যেতে হবে,
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই। আচ্ছা, কিভাবে দেশ চালাতে হবে, সমাজ চালাতে, সবই সব
সব কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। আমরা অনেক সময় চিন্তা করি যে হয়তোবা অন্য ধর্মের মাহাজুল্লাহ, হয়তোবা অমুসলিম যারা যারা পশ্চিমা কালচার, ওইটা হয়তোবা নিজেদের মধ্যে আনার চেষ্টা করি, কিন্তু আমরা ভুলে গিয়েছি যে আমরা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে হুকুম দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম আলাইহিম রিদওয়ান যে পথে চলেছেন, এই জিনিসের বাহিরে আমাদেরকে যাওয়া যাওয়া যাবে না।
যাওয়া যাবে না। আচ্ছা শরীফ ভাই দেখেন, আজকে প্রতিটা মুসলমানকে যদি আমরা প্রশ্ন করি যে ভাই পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম ধর্ম কি, দেখবেন যে মুসলমানের ধর্মের থেকেও অমুসলিমদের কাজ করছে, গুনাহের কাজ করছে, সেও দেখবেন বলে ভাই সবচেয়ে উত্তম ধর্ম মুসলমান। তো আলহামদুলিল্লাহ আমাদের ধর্মের মধ্যে কি নেই? আপনি বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দেননি, তো যেখানে সব কিছু পাওয়া যায় তো অন্য জায়গায় যাওয়ার কিসের প্রয়োজন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের মধ্যে আমাদের সফলতা।
সব কিছু বিদ্যমান রয়েছে এখানে। আপনি আল্লাহ পাকে আনুগত্য করেন, এখানের মধ্যে আপনার সন্তোষ, সব কিছু দুনিয়া আখিরাত এখানেই আপনার রয়েছে। আপনি দেখবেন যেই স্টলের মধ্যে, কোনো একটা দোকানের মধ্যে যদি দেখা যায় যে আপনি ওই ওই দোকানে গেলে আপনি সকল সামান, আপনার সকল কিছু চাহিদা পেয়ে যাবেন, আপনি অল্টারনেট কোনো দোকান যাবেন না। কেন?
না, যাব না, প্রয়োজন নাই।
কারণ এই দোকানে সব আছে।
জি,
আমার ধর্মের মধ্যে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ পাক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু দিয়েছেন আমাদেরকে। অন্য জায়গায় যাওয়া, অন্যের কাছ থেকে ধার করা, অপসংস্কৃতির কোনো প্রয়োজন কিন্তু নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের মধ্যে কবুল করুক।
আমিন।
প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা এবং আনুগত্য। ভালোবাসা এবং আনুগত্য দুটাকে একত্রিত আমরা যখন করতে পারবো তখনই আমাদের জীবন সাকসেস হবে, তখনই আমাদের দুনিয়া এবং আখিরাত আমরা কামিয়াব অর্জন করতে পারবো। ভালোবাসা এবং ইতাআত অর্থাৎ আনুগত্য, এই দুটা বিষয় আমাদেরকে ব্যালেন্স ঠিক রাখতে হবে। অর্থাৎ আমরা যদি মুখে বলি ভালোবাসি আর অন্তরে যদি আমাদের আনুগত্য না থাকে, হুকুম হাকাম যদি আমরা না মানি, তাহলে আমাদের এই ভালোবাসা এবং আনুগত্যটা অ্যাডজাস্ট হবে না,
শরীফ ভাইয়ের সাথে একটু শেষ মুহূর্তে অ্যাড করব। দেখেন, কোনো ব্যক্তি যদি তার এক পা একটা নৌকার মধ্যে, আরেক পা আরেক নৌকায়, অর্থাৎ এক ব্যক্তি সে কখনোই গন্তব্য পৌঁছাতে পারবে না, বরং সে ওইখানেই ডুবে মারা যাবে, তার ধ্বংস ওইখানেই হয়ে যাবে।
সে কখনো গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে না, বাঁচতে পারবে না। জি জি
অনেকে বলে ভাই আমি তো গুনাহ তো হয়ে যায়, আমি তো আল্লাহর নামাজও পড়ি, হ্যাঁ ওইটাও তো করতে হয়, এটাও করতে হয়। তো যে ব্যক্তি ওইটাও করবে, আল্লাহ পাককে রাজিও করবে একদিকে, আবার আরেকদিকে আল্লাহ পাকের নাফরমানিমূলক কাজ করবে, সে ওই ব্যক্তির ন্যায় না মাঝ নদীতে সে ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করার, হুকুম মানার, তাকওয়া অর্জন করার, যে কাজগুলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন ওই কাজগুলো করার, যে কাজগুলো থেকে আমাদেরকে নিষেধ করেছেন, বারণ করেছেন ওই কাজগুলো না করার তৌফিক দান করুক।
আমিন।
প্রিয় দর্শক শ্রোতা, সময়ের শেষের দিকে আবার ইনশাআল্লাহ তাআলা আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।